জয়া ধারাকে উনি কিছু বলতে চান, তাই ঈশ্বরের উদ্দেশ্যে আমরা সেগুলো শুনব।
ঈশ্বরের গৌরব হোক। Hallelujah, praise the Lord. আমরা যখন সবাই এখানে এসেছি তাহলে ঈশ্বরের অনুগ্রহ আমরা প্রত্যেকে পেয়েছি, তাই তো? হালেলুয়া। আমি বেশি কিছু বলবো না, ছোট্ট করে দুটো কথা বলবো, দুটোই পরিবারের কথাই বলবো। ঈশ্বরের বাক্য যারা পেয়েছি, ঈশ্বরকে যারা চিনেছি, তাদের জীবন ধন্য, তাই তো? আর মিনিস্ট্রি যখন এখানে এসে দেখলাম New Life Ministry, খুব ভালো লাগলো। কেন নিউ লাইফ, নতুন জীবন আমরা কখন পাই? যখন আমরা প্রভুকে গ্রহণ করি। হালেলুয়া। যখন আমরা প্রভুকে গ্রহণ করি, we become a new creation to God, আমরা নতুন জীবনে পরিণত হই। দুটো কথা পরিবারের তরফ থেকে আমি বলবো। প্রথম কথা, আমি আমার পরিচয় দিই, আমি জয়া, আর এই বাড়িটা আমার কাকু সুখেন, আর দিশা হচ্ছে আমার বোন, নিজের কাকার মেয়ে। প্রথম কথা বলি, কাকুর কথা বলি। আমি যখন খুব ছোট ছিলাম, সানডে স্কুলে যেতাম, আর কাকুকে দেখতাম, কাকু দিশার থেকে ছোট, হ্যাঁ দিশারই বয়সী, কাকু ইউথে থাকতো, কাকু কাজ করতো। অনেক ছোটবেলায় বাবা মারা গেছে, তাই কাজে তার জীবন ইউথের মধ্যে যুক্ত থাকতো আর যিশুকে চিনত। ইউথে কাজ করতো, ইউথ করতো, ঈশ্বরের গৌরব করতো, ঈশ্বরের আরাধনা করতো, বাড়ি যেত, আবার কাজ করতো, ইউথে আসতো। আমি ছোটবেলা থেকে দেখেছি আমার কাকুকে, সুখের ভৌমিক, যার এই বাড়ি, তাকে আমি দেখেছি। তো আমি যখন শুনি যে কাকু খুব অসুস্থ, খুব ভারাক্রান্ত, আমি শুনতাম, কেন আমি পাশেই থাকি, আর প্রার্থনা তো আমি করি, ঈশ্বরের বাক্য প্রভুকে গ্রহণ করেছি আত্মাতে, প্রভুকে চিনি আত্মাতে, প্রার্থনা আমি করতাম আর প্রভুকে আমি জিজ্ঞাসা করতাম, যখন যেরকম ব্রাদাররা এখানে বসে বললেন যে প্রভু আমাদের মধ্যে কথা বলেন, তো আমি প্রভুকে জিজ্ঞেস করতাম যে আমার কাকুকে আমি যখন দেখেছি সে প্রভুকে চিনতো, প্রভুকে জানতো, তাহলে তার জীবন কেন এরকম, সে কেন এত ভারাক্রান্ত, সে কেন এত মর্মাহত? আমার কষ্ট লাগতো, আর আমি প্রভুকে বারংবার জিজ্ঞেস করতাম। তো আমি যখন এই মিনিস্ট্রি শুরু হবে, আমাকে যখন বলা হলো যে দিদি তুমি আসবে, আমাদের এখানে একটা প্রার্থনা হবে, এখানে মিশন তৈরি হচ্ছে ঈশ্বরের কাজের জন্য, আমি তখন প্রভুর কাছে উত্তর পেয়ে গেলাম যে প্রভু আগে থেকে কিন্তু মনোনীত করেছিল যে আমার এই সন্তান এত ভারাক্রান্ত হয়েছে, তার মধ্যে দিয়ে, তার বাড়ির মধ্যে দিয়ে, তার পরিবারের মধ্যে দিয়ে আমি ঈশ্বরের কাজ করবো, তাই তো? Hallelujah, praise the Lord. প্রভু তার উত্তর দিয়ে দিলেন। আর একটা কথা বলবো যে আমার বোন এখানে আছে, আমরা, এটা আমার খুড়তুতো বোন আর আমার নিজের বোন একটা, দুই বোন, আর এটা আমার কাকার মেয়ে। আমি হচ্ছি জেঠুর মেয়ে, দিদি হই আমি ওর দিশা। তো আমার বোনকে ও প্রভুর বাক্য থেকে হারিয়ে গিয়েছিল, প্রভু থেকে হারিয়ে গিয়েছিল। তো আমি ওর জন্য প্রার্থনা করতাম যে প্রভু তাকে তুমি তোমার কাছে ফেরাও, সে কোথায় যাচ্ছে, কোথায় দৌড়াচ্ছে, তার বাক্যের কাছে, তোমার বাক্য যে জীবন্ত কার্যকারী, আমাদের আত্মায় কথা বলে, আমাদের চলার পথ। তাকে আমি আমাদের চার্চে নিয়ে গেলাম। সে প্রথম দিন চার্চে গেল, বললো হ্যাঁ দিদি আমি যাব। সে প্রভু থেকে সেই ফিরে গেছিল, কিন্তু প্রভুর পথে সে আবার এসছে, চিনেছে, জেনেছে, আত্মাতে গ্রহণ করেছে, বিশ্বাস করি, হালেলুয়া। তাকে আমি যখন নিয়ে যাই, একদিন নিয়ে যাওয়ার পরে দেখছি সে অসুস্থ হয়ে গেল। তার পায়ে প্রবলেম হলো, তার হাঁটুতে প্রবলেম হলো, তার নি অপারেশন হলো। প্রথম দিন শুধু চার্চে গিয়ে প্রভুর কাজে ঈশ্বর কাজ করিয়ে দিল, তাকে কি করে দিল? ব্যাধিগ্রস্ত করে দিল, তার হাঁটু অপারেশন হলো। আমি বললাম কি হলো? সে আত্মাতে বলবান হতে গেল, তাকে দিয়াবল এইভাবে আক্রান্ত করে দিল। আবার সে হয়তো একটু ঝেড়ে টেড়ে উঠলো, তার চোখ প্রবলেম হয়ে গেল। সে বাইবেল যে পড়বে তার চোখে ছানি পড়ে গেল। সে বলে আমার চোখ ঝাপসা হয়ে গেছে। আমি তখন প্রার্থনা, যখন আমি প্রার্থনা করি আত্মাতে, আমার পরিবারে প্রার্থনা করি, আমি প্রভু এটা কেমন হচ্ছে, দিয়াবল কি করে জয়ী হয়ে যাচ্ছে, দিয়াবলকে তো জয়ী করা যাবে না, তোমার আত্মার শক্তিতে শক্তিমান করো তুমি আমাদের। যখন আমি শুনলাম যে এখানে কাকুর মিনিস্ট্রি শুরু হচ্ছে, বাড়িতে দিশা মিনিস্ট্রি চালু করছি এবং ঈশ্বরের কাজ হবে, ব্রাদাররা আসবে, ঈশ্বরের বাক্য হবে, প্রচার হবে, আমি তো প্রভুকে ধন্যবাদ দিলাম। বাড়িতে বোনকে আমি বললাম, বোন তুই চার্চে যেতে পারছিলি না না হেঁটে, দেখ তোর কাকুর বাড়িতে ঈশ্বর তার বাক্য নিয়ে চলে এসেছে। Hallelujah, praise the Lord. আমি তখন ওকে বললাম, প্রত্যেক রবিবার এখানে যখন প্রার্থনা হবে তোকে চার্চে যেতে হবে না, তুই তো আত্মাতে বলবান, খেতে যাচ্ছিস লিভিং ব্রেড, সেই খাওয়া রুটি, সেই রুটি তোকে ঈশ্বর এখানে দিয়ে দিয়েছে, জীবন্ত সেই খাদ্য। Hallelujah, praise the Lord. তখন সে বলে হ্যাঁ দিদি তুই ঠিক বলেছিস, আমি প্রত্যেক রবিবার এখানে যখন আরাধনা হবে, প্রভুর বাক্য হবে, আমি তো যাই, আমি বিভিন্ন জায়গায় যাই এবং আমি আমার চার্চের সঙ্গে যেখানে যুক্ত আছি সেখানেও যাই, প্রভু বাক্য শুনি যাই, প্রভুতে বলবান, প্রভুতে আত্মাতে বলবান, প্রভুর গৌরব করি। হালেলুয়া। এই বয়সে আমাকে এখনো সুস্থ রেখেছে, আমার বোনের থেকে আমি বড়, কিন্তু দেখে ওকে বড় মনে হয়, কিন্তু আমি বলবো তুই কত শক্তিশালী, তোকে যিশু বাবা করে দেবে ঈশ্বরের বাক্য। তুই প্রত্যেক রবিবার কাকুর এখানে যাবি, শুনবি আর আত্মাতে বলবান হয়ে যাবি। তোর হাঁটুর ব্যথা কোথায় হাওয়া হয়ে যাবে, তোর চোখ কোথায়, তুই প্রভু অন্ধকে কি করেছিল, দৃষ্টি দান করেছিল, তো তোকে প্রভু সুস্থ করবে, তোকে স্পর্শ করবে এবং তুই আমার মতো দৌড়াবি প্রভু বাক্যের জন্য। হালেলুয়া। এই দুটো কথা আমার পরিবারের তরফ থেকে বলি। আর আমি প্রভুকে বিশেষ বিশেষ করে ধন্যবাদ দিই যে আমার কাকুর বাড়ি মানে আমার নিজের বাড়ি আমি মনে করি, তাই তো। তো প্রভুর কাজ হচ্ছে আমার পরিবারে। হ্যাঁ, আমার পিসি এখানে দাঁড়িয়ে বললো মিনিস্ট্রি করে, আমার বোন করছে, আর আমরা ঈশ্বরের কাজ বিভিন্ন ভাবে করি, তাই না? কেউ গানে করি, কেউ বাক্য ব্রাদাররা বাক্যের মধ্যে দিয়ে করে, কেউ আঁকার মধ্যে দিয়ে হয়তো আমি করি। Hallelujah, praise the Lord. হয়তো যে কেউ প্রার্থনার মধ্যে গিয়ে করে, কেউ পরভাষার মধ্যে দিয়ে করে, কেউ হিলিং প্রেয়ারের মধ্যে। প্রভু বিভিন্ন জনকে পবিত্র আত্মার দান দেয়, তাই না? আমরা প্রত্যেকে জানি। সেই দানের মধ্যে দিয়ে প্রভু আমাদের কাজ করে না। যখন আমরা প্রভুকে খাই, সেই জীবন্ত রুটি যখন আমরা খাই, তখন আমরা কি হয়ে যাই? আত্মাতে বলবান হয়ে যাই। Hallelujah, praise the Lord. তাই বিশ্বাস করি এই পরিবার আরো আরো প্রভুর পথে যাবে এবং এখানে আরো লোক ভরে যাবে। আমি যখন ঢুকছি আমার যেন মনে হচ্ছে এই জায়গা অনেক ছোট, প্রভু আমি যখন ঢুকছি আমার যেন আত্মা বলছে এই জায়গা অনেক ছোট, এই জায়গা অনেক ছোট, লোকে ভরে যাবে, এখানে আরো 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 লোক আসবে, ঈশ্বরের কাজ হবে। আর আমি নিশ্চয়ই এখানে আসবো। যখন আমার পরিবারে ঈশ্বরের আরাধনা হচ্ছে, প্রভু আমাকে ডাকছেন, তুই আয় আমার কাছে, আমি তোকে চাই, তোকে আমার প্রয়োজন, তো আমি নিশ্চয়ই আমার জাগতিক কাজ ফেলেও আমি আসবো, কেননা প্রভুর রাজ্য সন্নিকট আর প্রভু খুব শীঘ্রই উপস্থিত আমাদের জীবনে। আর যখন আমরা প্রভুকে খাই তখন আমাদের আর কোনো খাদ্যের প্রয়োজন হয় না, তাই না? ঈশ্বরের বাক্য বলে মনুষ্য কেবল রুটিতে বাঁচে না, ঈশ্বরের মনোনীত বাক্য দ্বারাই সে বাঁচে, তাই তো? হালেলুয়া। তো ঈশ্বর আমাদের সবসময় সাথে থাকবে এবং যেমন আমাদের সবসময় পরীক্ষা করবে, যিশুকেও ছাড়েনি, তাই না? 40 দিন সে ক্ষুধার্ত ছিল আর সে বলেছিল না এই পাথরগুলোকে রুটি করে দাও। আমাদের দিয়াবল বিরক্ত করবে, হয়তো বাড়ি ফিরে দেখবো খেতে দিতে দেরি হয়ে গেছে, অনেক কিছু হয়েছে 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 হয়েছে, প্রভু আছে সাথে। হালেলুয়া। প্রভু সবকিছু ব্যবস্থা করে দেবে, তাই না? যখন আমরা আত্মাতে প্রভুতে আত্মাতে বিশ্বাসী হব, প্রভু আমাদের God will make our way, তাই তো? হালেলুয়া। সবাইকে ধন্যবাদ, জয় যিশু। হালেলুয়া।